মানে কেমন আমার?
হ্যালো গাইস, তো গেমের মধ্যে পড়ে যায় গেমিং হাসিব ভাই। তো আমরা তাকে নক করে দেই।
দাঁড়ান দাঁড়ান।
নক করে দিয়ে তাকে রাগানোর জন্য, লাইভে লাগানোর জন্য আমরা অনেকগুলো ইমোট দেই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে একটা ফুল ভিডিও নিয়ে এসেছি, ভিডিওটি অনেক মজাদার হবে। আমরা ফার্স্টে পিকেতে ল্যান্ড করি। পিকেতে ল্যান্ড করার পর একটা চার্জ গান পাই। আসলে আমি এই গানটা এত ভালো চালাতে পারি না, তো সামনে একটা এনিমি মিসাইল মারতেছে আমার দিকে।
ভাই গান নাই গান নাই গান নাই গান নাই গান নাই, সামনে সামনে।
তো দেখা যাক, এইখান থেকে আমি একটা ওয়ান টাইপের শর্ট গান পাই এবং দেখি যে ওরা দুইটা এনিমি ডাইন সাইডে হিল করতেছে। তো আমি যা একটা শট এবং দ্বিতীয় শটে দুইটাই এখানে শেষ করে দেই। মোটামুটি আপাতত পিকে ক্লিয়ার হয়ে যায়। দেন আমরা লুট করার পর আমরা মেট্রো রেলে উঠে পড়ি। মেট্রো রেলে একটা ভালো একটা ফাইট করি বটের সাথে, ওয়ান ভি থ্রি করি। থ্রি করার পর আমরা একটা ফাঁকা মাঠে ল্যান্ড করব, কারণ আমাদের মাথায় টেনশন ছিল আমরা গেমিং হাসিব ভাইকে মারবো। তো আমরা পাকনামি করে জুন পুষার নাই আমাদের এই ম্যাচে, একটু খেয়াল করে দেখেন।
পিছনে নামছে।
তো আমরা ফাঁকা মাঠে সবাই মার খেয়ে যায়, আপনারা দেখেন ভিডিওটি। তো আমাদের কিন্তু ম্যাচে জোন পুষার ছিল না, আমরা তিনজনই রাশার। তো পুষার নিয়ে স্টার্ট দেওয়ার পরেও পুষার আসেনি ম্যাচে, তার নেটের সমস্যার কারণে।
আরে পিছন দিয়ে নেমে পিছনে নেমে
তো আমরা কোনোভাবে রিভাইভ পাই। রিভাইভ পাওয়ার পর আমরা ফ্যাক্টরিতে চলে আসি।
প্লেয়ার
ফ্যাক্টরিতে আসার পর দেখুন কি হয় কাহিনীটা। একটা এনিমি দেখি, আমরা তাকে একটা ওয়ান ট্যাপ লাগে, তারপর আমার প্লেয়ারগুলো তাকে মারার জন্য রাশ দেয়।
সামনে হেড খাইছে, হেড খাওয়া আছে, হেড খাওয়া আছে।
দেখুন কি হয়। আসলে কিলটা আমার ভাগ্যেই ছিল, এই জন্য এনিমিটি আমার কাছে আসলো। সামনে একটা প্লেয়ার ছিল, অনেকগুলা ম্যাচের মধ্যে কিল করতেছিল, স্নাইপার চালাচ্ছিল এডাব্লিউএম।
কিরা কিরা এই যে পিছনে পিছনে পিছনে।
তো আমি তাকে দেখি এবং এক দুই তিন এবং তাকে নক করে দেই। তো আমরা এখানে মোটামুটি ক্লিয়ার করার পর উপরের দিকে থাকে হাসিব ভাইয়ের স্কোয়াড।
ইম্পসিবল ওর সাথে ডাবল এডব্লিউএম আছে, ইম্পসিবল ডাবল এডব্লিউএম।
তো আমরা আস্তে আস্তে উপর দিকে যাই এবং মাত্রই একটি প্লেয়ার রিভাইভ হয়ে নামবে, কিন্তু দেখো আমার টিমমেট কি করে, আমাকে গাড়ি দিয়ে মেরে আমাকেই উড়িয়ে দিচ্ছে।
এক সাইড ধরো, এক সাইড ধরো, এই কোনটা কোন সাইড ধরে গেল। আরে গান মানে গান মানে
একটা প্লেয়ার নামলো, আমরা তাকে নক করে দেই। নক করে দেওয়ার পর আমরা একটু লুট করি এখানে। তারপর দেখুন কি হয়, সামনে আছে আমাদের গেমিং হাসিব ভাই এবং তার স্কোয়াড।
ধর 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 শালা
তো আপনারা এখানে ফুল ভিডিওটি দেখেন কি হয়।
ধর।
তারপর আমরা তাকে মারার জন্য একটা পজিশন খুঁজি। তো আমার প্লেয়ার তো পাগল হয়ে গেছে, তাকে মারবে ভিভাস দেখছে।
ওই উপরে সামনেটা বামে একটা, দুই পাশে দুইটা। উপরটা উপরটা গেছে,
তো আমি তাকে বলি একটু হোল্ড কর, দেন আমরা রাশ দেব।
উপরটা উপরটা গেছে।
আস্তে আস্তে আমার একটা প্লেয়ার নিয়ে আমি উপর দিকে উঠতে থাকি আর নিচের একটাকে বলি যে তুই বাম পাশ দিয়ে রোটেট কর। তো আমরা এইভাবে হাসিব ভাইয়ের দিকে রাশ দেই। হাসিব ভাই লাইভে ছিল, তাকে রাগানোর জন্য বলল টিমমেট যে ওনাকে অনেক ইমোট দিলে উনি রাগে। তো তারপর আমরা এইভাবে জাম্প করতে করতে যাই, কোনোভাবে একটা পজিশন আমি কিছু ড্যামেজ দিয়ে দেই।
লো পিছন আছে, ওর পিছন আছে, ওর পিছন আছে, পিছন আছে।
দেন হাসিব ভাইয়ের কাছে ভালো গান ছিল না, হয়তো স্নাইপার ছিল না, সে তার কাছে ভালো লুটও ছিল না, মাত্র নামছে, এই জন্য সে তাকে আমরা ইজিলি মারি ফেলি।
হেড মানে কেমন আমার?
তো আমি এখান থেকে তাকে একটা হেডশট এবং কিছু বডি ড্যামেজ দিয়ে মেরে একটা ইমোট দেই এবং তারপর কয়েকবার রিভাইভ হয়েছে তারা, আমরা তাদেরকে উপর থেকেই মেরে দেই।
দাঁড়ান দাঁড়ান। ব্যাক পা ব্যাক পা ব্যাক পা।
এবং লাস্ট পর্যন্ত তার জোন পিসার আমাদের কাছে, সরি লাস্ট পর্যন্ত তার জোন পোষার আমাদের কাছে মার না খাওয়ার জন্য সে জোনের মধ্যেই মরে যায় এবং আমরা ম্যাচটি ভুয়া করি।
প্লেয়ার নাম প্লেয়ার নাম।
যারা এ পর্যন্ত ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
পুষার পুষার একজন কর, মেডিক একজন কর, মেডিক একজনের কাছে কর।
যারা ইউটিউব থেকে দেখতেছেন দয়া করে ইউটিউবটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।
আহ।